হ্যালো বন্ধুরা, আজকে আমি বাজার করতে চললাম। আপনাদের ঘরের কিছু বাজার করার দরকার ছিল, তো আজকে ঘর ফাঁকা, তো অল্প একটু বাজার করতে চলেছি। আমরা এটা কোলাঘাট দেউলিয়া বাজারে যাচ্ছি বাজার করতে। বন্ধুরা, বাজার করতে খুব ভালো লাগে, সব অনেকের আবার ভালো লাগে না জানি, এখন ইয়াং ছেলেরা যারা আছেন অনেকের আবার ভালো লাগে না। আমার কিন্তু বন্ধুরা বাজার করতে খুব ভালো লাগে, বাজার করতে আমার খুবই খুবই ভালো লাগে। আজ রোড দিয়ে যাচ্ছি, ছোটোখাটো আমাদের দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি। ডেলি ব্লগের মধ্যে জনি ডেলি ব্লগসে আপনাদের কাছে আবার স্বাগত। আর বন্ধুরা, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, একটু ফলো করবেন ইউটিউব চ্যানেলটাকে, Joni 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 daily vlogs আপনারা একটু সার্চ করে একটু ফলো করে দিন, সাবস্ক্রাইব করে দিন ফ্রেন্ডস, তবেই তো আমাদের একটু করতে ভালো লাগবে। আজকে আমি একটু মাছ কিনতে এসেছি। মাছ অল্প কিছু সবজি বাজার করবো, সেরকম বেশি কিছু বাজার করবো না, কারণ আজকে বাড়িতে কেউ নেই, যে বাড়ির কাজের মেয়ে আছে উনিই রান্না করবেন। তো ঘরে আজকে কেউ না থাকার জন্য অল্প কিছু বাজার করতে এসেছি। দেখি আজকে বাজারে কেমন বাজার দর চলছে। এখন তো জানেন বাজারের যা দাম, আর বললে আপনাদেরকে বোঝাতে হবে না, যারা বাজার করেন তারা জানেন। আজকে আমাদের দেউলিয়া বাজারটা ফাঁকা এই কারণে আছে বন্ধুরা, কারণ আজকে দুটি জায়গায় হাট হচ্ছে, কোলাঘাটে একটা বাজারে, কোলাঘাটে একটা হাট হচ্ছে, তো এখানটা ওই জন্য এটি ফাঁকা, নাহলে অন্যদিন এই টাইমে ঢোকা খুবই অসম্ভব ব্যাপার, এত ভিড় থাকে আপনাদেরকে কী বলবো আর, মানে ভিড়ের শেষ থাকে না, গাড়ি রাখার জায়গা থাকে না। যা গাড়ি রেখে দিলাম, এর মাছের দাম করছি, ও বাবা এই ছোটো ছোটো ইলিশ মাছের দাম 600 টাকা করে বলছে, কি বলবো। দেখি বাজারটা একটু ঘুরেই দেখি কী হয়, কোথায় একটু কম দামে পাওয়া যায়, কি কিনতে পারি না পারি। দেখা যায় সব যা দাম বলছে তো মাথা খারাপ হয়ে যাবে ভিউয়ার্স, কী বলবো আপনাদেরকে। আপনারা তো নিশ্চয়ই মাছ খান, অনেকে মাছ খান, অনেকে আবার নন ভেজও আছেন, তাদের জন্যে যারা নন ভেজ আছেন তার নন ভেজেরও তো অনেক, যারা ভেজ নন ভেজ উভয়ই আছে আমাদের। দেখি এখানে কি পামপ্লেটের রেটটা কী বলছে দেখি একটু। পামপ্লেট, ও মা গো, ছোটো ছোটো পামপ্লেট বলছে 700 টাকা করে। দেখি না কনভিন্স করে আমাকে তুলে দেখাচ্ছে, এক একটা 70 গ্রাম 80 গ্রাম হবে বলছে। পামপ্লেট এত ছোটো পামপ্লেটের মজা ঠিক আসবে না। তো ভিউয়ার্স, যারা ইলিশ মাছ খুঁজতে আসেন কোলাঘাটে, অনেকে কিনতে আসেন, তো একটু আমার যারা ভিডিও দেখে আসছেন বা যারা আসবেন, দেখুন আমি এখানে একটু মাছের দামটা করে তারপর আপনাদের ইলিশ মাছের সম্বন্ধে একটু বলছি। দেখে আমার মধুভোলা পছন্দ হলো, মধুভোলা দেখছি আমি, মধুভোলাটা বেশ ভালো লাগলো। 240 টাকা করে লাস্ট দাম হলো, কেটে দিতে বললাম, এনারা কেটে ফেটেই সবই দেয়, সব জায়গাতে আশা করি কেটে দেয়। তো মাছওয়ালাদের একটাই সমস্যা আছে, কেটে দেওয়ার কারণ আছে, ওনাদের যতই ভালোবাসেন ওরা কম বেশি মাছে একটু ওয়েট কম দেবেই। 100-র মধ্যে 99% মাছওয়ালা আছে যারা ওয়েট কম বেশি দেয়। তো এই অযথা তর্কের মধ্যে যাচ্ছি না, যা মাছটা কেটে দিতে বললো। তো যারা ভিউয়ার্সরা আপনারা ইলিশ মাছ কিনতে আসেন কোলাঘাটে, সত্যি করে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আপনারা এদের ফাঁদে পা দেবেন না। কোলাঘাটে ইলিশ খুব কম পাওয়া যায়, তো গাড়ি নিয়ে আসেন যারা দূর থেকে আসেন তাদেরকে ভুলভাল খেজুরের ইলিশ, দীঘার ইলিশ, আশপাশে ডায়মন্ড হারবারের ইলিশ দিয়ে বলা হয় যে এটা হচ্ছে কোলাঘাটের ইলিশ। কোলাঘাটের ইলিশের একটা পহচান আছে সিট দাঁড়ায়। তো কেউ যদি জানতে চায় সেই জিনিসটা কী, কোলাঘাটের ইলিশে কোনটা দেখলে চিনতে পারা যাবে, যদি কেউ জানতে চায় অবশ্যই আমি কমেন্ট বক্সে লিখুন, আমি অবশ্যই তাকে রিপ্লাই দেবো। আর কীভাবে কোলাঘাটের ইলিশ চিনবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো। যদি যারা জানতে ইচ্ছুক, যারা মনে করেন না জানার দরকার নেই, তাদের জন্য একদমই ভিডিওটা খুব মজাদার হবে। এই মাছ কেটে দিচ্ছে, এবার মাছ কেটে নিয়ে বেরিয়ে যাবো। ভাবছি একটু সবজি বাজারও করবো, কারণ অল্প সবজি বাজার কথা, মাছের সঙ্গে না টমেটো হলে আবার মজা লাগে না, তাই না? টমেটো ধনে পাতা না হলে আবার মজা লাগে না।
দেখি দাদুর কাছে যাই, দাদু কী করছে দেখি। দাদুর কাছে টমেটো একটু দাম করি, দেখা যাক কী যায়। টমেটো তো এমনিতে 100 টাকা করে চলছে, জানেন তো সোনার দামে টমেটো হয়ে গেছে। যাই হোক, দাদুর কাছে, দাদু যথেষ্ট কম বাজারের মধ্যে রেট মোটামুটি কম দামে আমাদেরকে দেয়। আমি রেগুলারই ওনার কাছে নিই, তো উনি একটু কম দামেই দেয়। দেখা যাক কী করে আজকে, রেট কী বলে দেখি দাদুর কাছে আমি দেখি। দাদু, ও বাবা, দাদু টমেটো বলছে আপনার আজকে 70 টাকা করে টমেটো বলছে। তার মানে একটু দাম কমেছে, বলছে সব জিনিসেরই দাম কমেছে। যাক, অল্প কিছু মতন টমেটো নিয়ে নিই, 5 মতন টমেটো নিয়ে নিলাম ভিউয়ার্স, আর একটু ঢেঁড়সও নিয়ে নিলাম। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটু ফলো করুন, আমাকে একটু সাহায্য করুন ডেলি ব্লগে। কিছু যদি কথা বলতে ভুল ভ্রান্তি হয় তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি বন্ধুরা। প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করুন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, একটু ফলো করে নিন। ভিডিও আপনাদের কাছে আরও আসবে, এরপরে ভিডিও হন্টেড হাউস আসবে। আপনাদের যে হন্টেড হাউস, একটা ভুতুড়ে বাড়ি আমি একটা শ্যুট করেছি, করতে যাব, করেছি বলা ভুল, অল্প কিছু করা হয়েছে। বন্ধুরা আবার দেখা হবে, পেজটা ফলো এবং লাইক শেয়ার করুন। বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সবাই মিলেমিশে থাকবেন, আশা করি সবাই সুখে থাকবেন।